একটা প্রশ্ন এসেছে যে আগের এতে যেমন বলছিলাম যে বেদান্তের দিক দিয়ে যে আমিটা, মানে ছোট আমিটাকে, যেটা শ্রী শ্রী ঠাকুর বলছেন যে কাঁচা আমি, এটাকে যত মিথ্যে বলে জানবে, আর সেই পাকা আমি অর্থাৎ সেই বৃহৎ সেই ব্রহ্মকে যত সত্যি বলে জানবে ততই সেদিকে এগিয়ে যেতে পারবে। তো সেই নিয়েই একটা প্রশ্ন এসছে যে একজন বলছেন যে যারা সাধু সন্ন্যাসী তাদের তো এটা করা তবু সুবিধা, যে তাদের তো আর কোনো সেরকমভাবে দায়িত্ব মানে পেছনে কোনো দায়িত্ব বন্ধন নেই, দায়িত্বটা নেই, তাই সহজেই এই চিন্তাগুলো করতে পারে। এমনকি যারা হয়তো সংসারে আছে যেমন কিন্তু বিয়ে টিয়ে বা যাদের বাচ্চা টাচ্চা এদের দায়িত্ব নেই, তারাও এটা করতে পারে। যেমন শ্রীশ্রীমা এক জায়গায় বলছেন যে যারা সাধু হয়েছে তারা তো মুক্তই, যারা বিয়ে থা করেনি তারাও তারাও অর্ধমুক্ত। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন যারা সংসারী, মানে সংসারে পড়ে গেছে, সংসারে পড়ে গেছে মানে যাদের যাদের বিয়ে থা হয়ে আহ সন্তানের দায়িত্ব আছে, তারা তারা এখন কি করবে? তাদের তো একটা দায়িত্ব আছে সন্তানের, তাদের প্রতিপালন করা, তাদের বড় করা, তাদের শিক্ষা দীক্ষা সমস্ত কিছু। তাই তারা যদি এটা শোনেও এটা কি করে করবে, মানে তাদের ওই ক্ষুদ্র আমিকে নিয়েই তো তাদের সংসার। তাহলে তাদের জন্য কি বেদান্ত নয়? মানে তারা কি ওই বেদান্তের চিন্তা বা চর্চা করবে না? তারা কি ওই শুধু আহ পুজো প্রসাদ খাওয়া, যে লৌকিক ধর্ম সেগুলোই করবে? যে উচ্চ চিন্তায় বেদান্তের চিন্তা এটা কি করবে না? তাদের জন্য নয়? এরমই একটা প্রশ্ন এসছে। তো এখন সেটাকে নিয়ে একটু আজকে আলোচনা করার ইচ্ছা আছে। এখন বেদান্তে যেটা বলছে বা ঠাকুর যেটা বলছে, ক্ষুদ্র আমি, যেটা আগের দিন বললাম যে জন্ম থেকে যা কিছু নিয়ে এই ছোট আমিটা আমার তৈরি হয়েছে, সেটাকে যতটা মিথ্যে জানতে পারবো ততটাই কি হবে, এটা নিজে থেকেই নিজে থেকেই নিজে থেকে এটা ত্যাগ হয়ে যাবে। মানে আলাদা করে কোনো কিছুকে মিথ্যা জানলে সেটাকে তো আর জোর করে ছাড়তে হয় না, সেটা নিজে থেকেই চলে যায়।
আর সেটাই বলছে যে এই ক্ষুদ্র আমি সরে গেলে কি হবে, সেই ব্রহ্মই থাকবে, একমাত্র অদ্বৈত একমেব অদ্বিতীয়ম, সেই ব্রহ্মই থাকবে। আর সেই সেই চিন্তাতেই শান্তি বলো, আনন্দ বলো, স্বরূপে ফেরা বলো। এখন যারা সংসারে পড়ে গেছে তারা এখন কি করবে? এখন সংসারে পড়ে গিয়ে তার তো এই ক্ষুদ্র আমিকে নিয়েই সংসার, তাই না? এই যে আমিটা তৈরি হয়েছে, এর সঙ্গেই সমস্ত বলো, তার সন্তান বলো, যাই বলো, দায়িত্ব যেগুলো ছাড়তে পারে না, সেগুলোর সম্পর্ক। তাহলে এখন তাদের পক্ষে তো এই বেদান্ত চর্চা বা চিন্তা করাটা মুশকিল। তাহলে দেখবো যে তারা যদি না করে কি হয়, আর যদি করে কি হয়। আচ্ছা, প্রথমে দেখি যারা এটার বিষয়ে কিছু জানেই না, মানে সাধারণ সংসারী যারা, যারা জন্মেছে, আহ সংসার, সমাজ সংসার যেমন তাদের শিখিয়েছে, তাই না, যে তাদের পড়াশোনা করতে হবে এইভাবে এইভাবে, আস্তে বড় হয়ে চাকরি বাকরি, সন্তান, তাদের মানুষ করা, এইভাবে যেমন যেমন সাধারণ সংসারই হয়, তারা যখন জীবনটা যাপন করছে, এখন তাদেরকে তো সমস্ত শিক্ষাটাই বাইরের সমাজ থেকে দিচ্ছে না, এইটা করতে হবে, এটা সমাজ মানে তারা সব জায়গা থেকে শিক্ষা পাচ্ছে। আর এখন তো বিশেষ করে টিভি বা এই যে যে আমাদের নানা রকম মাধ্যম, মোবাইল, সমস্ত কিছুর মাধ্যমে এরাই দেখিয়ে দেয় যে এইভাবে জীবন করলে ভালো চলবে, এইভাবে জীবন করলে, এই এত বাড়ি করো, এত জিনিস কেনো, এই এখানে ঘুরতে যাও, এই আনন্দ করো, যেগুলো এখন মোবাইলের যুগে তো আরোই বেশি এগুলো দেখতে পাচ্ছে। এখন এইভাবে যে যখন জীবনটা চলছে, তাদের জীবনটা কেমন যাচ্ছে? এখন ওই ছবি দেখলে যে বেশ ঘুরতে গেছে, আনন্দে আছে, ওগুলো তো একটা ক্ষণের ছবি, কিন্তু জীবনটা তো সেরকম নয়। এরকম দেখে যখন তারা চলছে, তারা তো চলছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এইভাবে চলছে, তাদের কি হচ্ছে, তাদের কোনো আশ্রয় নেই। তারা যা দেখছে সেটা ফলো করছে, কিন্তু কোনো আনন্দ পাচ্ছে না। আনন্দ আনন্দ একেবারেই পাচ্ছে না সেটা নয়, সেই সময় কিন্তু ভেতরে একটা যেন শূন্যতা অনুভব করছে, কিছু যেন একটা নেই। আবার বাইরে থেকে যখনই আবার এই মানুষ বলো, বস্তু বলো, সবই তো তোমার চেঞ্জ হয়ে যাবে না, সবই তো অনিত্য যেটা বলছে। বস্তুও তোমার আজকে আছে কালকে নেই, এমনকি মানুষের মনও মানে তোমার চেঞ্জ হয়ে যায়, মানুষ চেঞ্জ হয়ে যায়, সম্পর্ক চেঞ্জ হয়ে যায়। যাই হোক, এবার এখান থেকে যখন তারা আঘাতটা পায় বাইরে যে এ থেকে, তখন কিন্তু তারা নিতে পারে না। তখন তারা কি হয়, বেশিরভাগই ডিপ্রেশন, তারপরে আরও বেশি হয়ে গেল সুইসাইড অ্যাটেম্প, এইসবে চলে যায়। তার কারণ তাদের তাদের ভেতরের কোনো আশ্রয় নেই, তাদের সব কিছুই বাইরে শেখানো, বাইরের সঙ্গে সম্পর্কযুক্ত। এখন ওখানে যে একটু নড়বড়ে হলেই তারাও নড়বড় হয়ে যায়। এইটা হচ্ছে যারা কিছুই জানে না এই বেদান্ত বা এই স্পিরিচুয়াল লাইফ সম্পর্কে, তাদের সমস্ত কিছুই বাইরে। তাই তারা ক্ষণ একবার আনন্দে মেতে উঠছে তো পরক্ষণেই একটা হতাশা, নিরাশা এসে যাচ্ছে। কেননা জগৎ তো তোমার অনিত্য, ওটা তো তোমার চেঞ্জ হবেই। আজকে ধরো যে মানুষটা ভালো এ করছে, কালকে খারাপ করতেই পারে, কিন্তু মানুষ তো কোনো সেটা মেনে নিতে পারছে না। সবাই চায় একটা নিরাপত্তা, একটা বিশ্বস্ততা, সেইটা তো সেটা পাচ্ছে না। তো সেইভাবে কি হচ্ছে, তারা না এই ডিপ্রেশন, এই হতাশা এগুলোর মধ্যে চলে যায়, তাদের কোনো আশ্রয় নেই। কিন্তু যারা এই বেদান্ত হয়তো সংসারে আছে, সন্তানের দায়িত্ব ফায়িত্ব এগুলো নিয়েও আছে, কিন্তু তা সত্ত্বেও একটু হলেও জানে এই স্পিরিচুয়াল লাইফ, বেদান্ত সম্পর্কে, তাদের কি হচ্ছে, এই যখন তারা বাইরে থেকে দুঃখটা পাচ্ছে, তারা ভেঙে পড়ে না, অর্থাৎ তাদের একটা আশ্রয় আছে। তারা জানছে যে এই জগৎটা কিন্তু মিথ্যা, হ্যাঁ আমি পড়ে গেছি এখানে, চলছিও, কিন্তু কিন্তু এটা আসল নয়, আমার একটা আশ্রয় আছে। এইটাই হচ্ছে সুবিধা এই বেদান্ত চর্চা বা আধ্যাত্মিক পথে আসার। সংসারে পড়ে গিয়ে তুমি যদি এদিকটা সঙ্গে যুক্ত না থাকো, তুমি একেবারে ডুবে যাবে। ডুবে যাবে মানে তোমার নিজেরই দুঃখের এতে ডুবে যাবে। কিন্তু যদি তুমি যুক্ত থাকো, তাহলে তুমি বুঝতে পারবে যে বাইরে থেকে যত দুঃখই পাই, আমার একটা আশ্রয় আছে, যে এইগুলো হতে পারে। এইটাই যদি তুমি বেদান্তের চর্চা, স্পিরিচুয়াল এই দিকে তুমি চলো, তাহলে তাহলে বুঝ তাহলে বুঝতে পারবে যে তাহলে বুঝতে পারবে যে বাইরে যতই চেঞ্জ হোক, বাইরেরটা চেঞ্জ হওয়ারই, হ্যাঁ বাইরেরটা চেঞ্জই হওয়ার, বাইরেরটা চেঞ্জই হবে। আসল সেই ব্রহ্ম যা কোনো দিন যেটা যেটা নিত্য, যেটা কোনো চেঞ্জ নেই, সেটাই আসল। এখন এই জ্ঞানটা থাকলে তুমি সব থেকে বড় কথা ভেঙে পড়বে না, আর কিছু হোক ডিপ্রেশনের মধ্যে ভেঙে পড়বে না। তোমার একটা আশ্রয় আছে, তোমার একটা পথ আছে।
এইটা কীরকম না, উপনিষদে একটা উপনিষদে আছে দুটো পাখির কথা। কীরকম পাখি না, বলছে একটা বৃক্ষ, যে একটা পাখি একদম ওপরে ওপরে শান্তিতে আনন্দে নিজের মহিমাময় আনন্দে আছে, মানে তার কোনো কিছু চাওয়া নেই পাওয়া নেই, আনন্দে আছে। আর আরেকটা পাখি কি বলছে না, সে কখনো ভালো ফল খাচ্ছে, মিষ্টি ফল খাচ্ছে, কখনো কটু ফল খাচ্ছে, হ্যাঁ, এইভাবে সে নিচে খাচ্ছে। এবারে ভালো ফল খেলে তার আনন্দ হচ্ছে, কিন্তু যেই কটু তিক্ত ফল খাচ্ছে ওরা তখনই তার দুঃখ হচ্ছে। তখন সে না একবার ওই ওপরের পাখিটার দিকে তাকাচ্ছে আর ভাবছে, বাহ, ও তো কি সুন্দর শান্তিতে আনন্দে আছে, আর আমি কি দুঃখে পড়েছি। এইটা হচ্ছে এইরকম সংসারীদের অবস্থা। যে ধরো কিছুই জানে না এই স্পিরিচুয়াল লাইফ ঠিক ঠিক সম্পর্কে বা বেদান্তের সম্পর্কে, সে কিন্তু কোনোদিনও তাকাবে না। সে ওই একবার বাজে ফল একবার কটু ফল খাওয়ার মধ্যেই ঘুরবে, কখনো ভালো কখনো খারাপ, এগুলোর মধ্যে, আর ওটার মধ্যে ঘুরতে ঘুরতেই সে ঘুরতে থাকবে। কিন্তু যে একটুও জানে, সে একবার হলেও যখন কটু ফল খাবে ওই ওপরের দিকে তাকাবে, আর সে ভাববে বা এই যে তার মনে হওয়াটা বা সেটাই তাকে একটা আশ্রয় দেবে না, আমারও মানে আমি খারাপ ফলটা খেয়েছি ঠিক আছে, কিন্তু এর বেরোবার পথ আছে। তারপরেও আবার সে ওই একই কাজই করবে যেটা সংসারীরা সাধারণত করে, আবার ওই ভালো ফল কটু ফল খাবে, আবার একটু ওদিকে তাকাবে। এখন ব্যাপারটা হচ্ছে তোমার কটু ফল খেয়ে কতটা তোমার মনে হচ্ছে যে ওই পাখিটা ভালো আছে, যতটা তোমার ভেতর থেকে মনে হবে তত তাড়া তুমি তাড়াতাড়ি তুমি চেষ্টা করবে যে ওই পাখিটার মতো পাখিটার জায়গায় যাওয়ার। আর যতটা কম তোমার মনে হবে ততই তুমি এই ভবচক্রে ঘুরবে। এটাই হলো ব্যাপার। এখন সংসারী বা জ্ঞানী হয়ে তো কেউ জন্মায় না, যে যার চয়েস, যে যার এতেই যে যার জীবন নিজে নির্ধারণ করে। তো সেটাই হচ্ছে ব্যাপার, তুমি কি চয়েস করছো সেটার উপরেই তোমার ভবিষ্যৎটা হবে। এখন সংসারে আছি, দায়িত্ব আছে, সবই ঠিক আছে, কিন্তু তুমি কি চাইছো, কতটা চাইছো তো সেই শান্তি আনন্দ পেতে? তুমি এখন এই জগৎ সংসারে সুখ চাইলে ঘোরো, এখানে কোনো কেউ তোমায় বলতে আসবে না, তোমার ব্যাপার তুমি ঘোরো। কিন্তু তুমি কি আদৌ বুঝছো যে এই সুখ, এই জগতের আনন্দটা কিছু নয়, সেই বৃহৎ আনন্দ, সেই ব্রহ্মানন্দটা কিছু? সেটা যে যতটা বুঝবে সে ততটা চেষ্টা করবে এখান থেকে বেরোতে। একটা জ্ঞানী একটা সংসারের মধ্যে এই তফাৎ। একটা জ্ঞানীও সেও একইভাবে জন্মেছে, কিন্তু সে বুঝে গেছে এবং বুঝে তাকে কিন্তু অনেক কষ্ট করে সংসার বন সংসার কিন্তু বা জগৎ কিন্তু তোমার ছাড়তে চায় না, কিন্তু সে অনেক অনেক তার সাহস কষ্ট করে সেই বন্ধন পার হতে পেরেছে। এবার একজন সংসারী, সে হয়তো ততটা বোঝেনি, সে এই জগতের আনন্দটাতেই ভেবেছে এটাই বা কি কম খারাপ কি, তো সেই জন্য সে আনন্দটাতে আনন্দ পেয়েছে, সেই জন্য সে এটা ঘুরেছে, তার কাছে বৃহৎ আনন্দটা ততটা বেশি আসেনি। এখন যে যে একটুও জানবে সে ওই দিকটার দিকে কিন্তু তার মনটা পড়ে থাকবে। এইটাই হচ্ছে ব্যাপার। এখন সংসারে থাকো বা যেখানে, তোমাকে চর্চা করতে হবে। আমরা অনেক সময় ভাবি যে এই তো আমরা একবার দুবার কোনো ক্লাসে গিয়ে বা কোনো এতে গিয়ে জেনে গেলাম, যে গীতা পড়লাম, অনেক সময় হয় যে ক্লাস করছি, গীতা পড়লাম, এ পড়লাম, জেনে গিয়ে কিছু হবে না, তোমার হচ্ছে চর্চা। যেমন প্রত্যেক দিন খেতে হয়, আমি একদিন খেলে তো আর আমার তিনশো পঁয়ষট্টি দিনের খাবারটা হবে না, আমাকে প্রত্যেক দিন খেতে হবে। যেমন আমাকে প্রত্যেক মুহূর্তে নিঃশ্বাসটা নিতে হয়, আমি একবার নিঃশ্বাস নিয়ে তো সারা জীবন বেঁচে থাকবো না। সেই রকম হচ্ছে এই আধ্যাত্মিক চর্চা, তোমাকে সব সময় এটা করতে হবে। শ্রী শ্রী ঠাকুরের জন্য বলতেন যে সাধুকেও সৎসঙ্গ করতে হয়, সাধুকেও সাধু সঙ্গ করতে হয়। ঠাকুর নিজে একজন অবতার, তিনি মানে ভগবান ছাড়া কিছু বলেন, তাও তিনি সবসময় ভগবান চর্চা করছেন। এমনকি নরেন এলেও বলছে, তোরা কি আলোচনা করছিস, এখানে এসেও ঈশ্বর চিন্তা ছাড়া অন্য কিছু করছিস। এটাই হচ্ছে ব্যাপার, যে আমরা একবার জানলে হয় না, সদা সর্বদা চর্চা করতে হয়। আর যত সে আমার কাছে প্রিয় হবে, আমরা ততই সেদিকে যেতে চাইব, আর যত যেতে চাইবো ততই সে আনন্দ পাবো, আর যতই না যেতে চাইবো ততই ভবচক্রে ঘুরবো। এটাই হলো ব্যাপার। তাই বোঝা যাচ্ছে যে সংসারীর কেন প্রয়োজন, সংসারী কেন, যে কারোরই কেন প্রয়োজন। এমনকি আমাদের সাধুদের ক্ষেত্রেও বলছে, মরবে সাধু উড়বে ছাই, তবে সাধুর গুণ গাই। অর্থাৎ সাধু হয়ে গেছো, গেরুয়া পেয়ে গেছো বা যাই হোক, তুমি যে সব হয়ে গেছে তা নয়, তুমি যতক্ষণ না মরবে, শেষ নিঃশ্বাসটা না নেবে, ততক্ষণ কিন্তু সেই চর্চা তোমায় করতে হবে। মানে কখন তোমার মন কোন ছোট আনন্দ কোন এতে আটকে পড়বে তুমি জানতেও পারবে না। এটাই হচ্ছে মায়া।